বাবা, হেলিকপ্টার!
তুমি বেড়াতে যেতে চেয়েছিলে না?
আপনি বরং এটা খান, এটা দারুণ খেতে।
এই বরফ কেউ খায় নাকি?
আমার ইচ্ছে একদিন আমি বরফের পাহাড়ে যাব, বরফে বসেই বরফের গোলা খাবো।
নীল আকাশ, বরফের পাহাড়, আজ শুধু তোমারই অপেক্ষায়।
তোমায় তোমার থেকে বেশি ভালোবাসবো আমি।
চলুন চলুন, অ্যাডভেঞ্চার।
কোথায় নিয়ে যাচ্ছ? না না চলো, এসবের দরকার নেই।
আপনার না বয়স হয়ে গেছে।
আরে কোথায় যাচ্ছ? সাবধান! বয়স মানুষকে সাবধানী হতে শেখায়, বুঝলে?
গেছি জেনে চিরদিনই তুমি যে
অপু, তোমায় আমার এত চেনা কেন লাগে?
কারণ আমরা সাত জন্মের সাথী।
এভাবেই তোমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করব, কথা দিলাম।
আসছে নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার।
শুধুমাত্র ZEE5-এ।